শেষে আমরা সবাই আমাদের দেশমাতৃকার প্রয়োজনে একসাথে হই, এটি ইতিহাসে বারবার প্রমাণ করেছে। এই বিজয়ের মাস আমাদেরকে যেন আরও ঐক্যবদ্ধ করে, আমাদের মধ্যে জাতি হিসাবে যে সংগ্রামী চেতনা এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা, আমরা দেশবাসীকে সাথে নিয়ে আমাদের এই জাতির এই অর্জনকে স্মরণ করছি এবং এই অর্জন যেন আমাদেরকে ভবিষ্যতে আরও ঐক্যবদ্ধ হতে শেখায়, সেটিও আমরা কায় মনোবাক্যে প্রার্থনা করি। আমরা সবসময় আপনাদের সহযোগিতা পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেঁচে থাকে মানুষের মমতা। আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই বিজয় র্যালির মাধ্যমে আমরা মাসব্যাপী বিভিন্ন আয়োজন এই বিজয় মাসের জন্য করেছি এবং এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের একক কোনো অনুষ্ঠান নয়। আমরা সবসময় জাতির প্রতি কৃতজ্ঞ, যারা বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছায়াতলে সমবেত হয়েছেন, আমাদের হাতকে শক্তিশালী করেছেন এবং দেশ এবং জাতির যে কোনো সন্ধিক্ষণে, ক্রান্তিকালে আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমাদের ভূমিকা পালন করবার জন্য সবসময়ের জন্য অঙ্গীকারবদ্ধ। আজকের এই আয়োজনে সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সকল সময়ের সাথী। এই আয়োজনে আমার সহকর্মীরা কঠিন পরিশ্রম করেছে। আজকে থেকে এই আয়োজন শুরু হলো, এর পেছনে বেশ কয়েক মাসের প্রস্তুতি ছিল এবং সামনে আপনারা দেখবেন যে আমরা বেশ কিছু অনুষ্ঠান সাজিয়েছি এবং আজকে সঙ্গীত বিভাগের আয়োজনে আপনারা গান উপভোগ করলেন। আমাদের বিভিন্ন হল এবং বিভিন্ন বিভাগ এবং দপ্তরের মঞ্চের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তাদের অবদানকে স্মরণ করছি এবং আমরা মনে করছি যে আমাদের এই আয়োজন আমরা জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে দেখতে চাই। আমাদের মধ্যে যেন ভাঙনের সুর আর না শুনি, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের সবার প্রতি আবারও শুভেচ্ছা, শুভকামনা এবং দোয়া। মহান এই মাসে আপনারা শুভেচ্ছা গ্রহণ করুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।